কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগদান শেষে আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের সঙ্গে বাকুতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ, দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আইনের মাধ্যমে কুইক রেন্টালকে দায়মুক্তি দেওয়া ছিল অবৈধ, হাইকোর্টের রায়। গণ অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতাল পরিদর্শন করলেন বিএনপির প্রতিনিধি দল, আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার তাগিদ। ইসরায়েলি হামলায় গাজায় আরও সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত, লেবাননে বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আগামীকাল ভোরে প্যারাগুয়ের মুখোমুখি হবে লিওনেল মেসির আর্জেন্টিনা। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু শীর্ষ সম্মেলনে যোগদান শেষে আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে প্রধান উপদেষ্টা ও তাঁর সফর সঙ্গীদের বহন করা বাংলাদেশ বিমানের ফ্লাইটটির বাকু হেইদার আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করার কথা রয়েছে। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, তুরস্ক ও আজারবাইজানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক সহ আজারবাইজানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে স্থানীয় সময় গতকাল সন্ধ্যায় কপ টোয়েন্টি নাইন সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশে আয়োজিত যুব সমাবেশে বক্তৃতা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রফেসর মোহাম্মদ ইউনূস যুবকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। প্রধান উপদেষ্টা বলেন, ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের পূর্ণ সমর্থন রয়েছে, বাংলাদেশ সবসময় ফিলিস্তিনের পাশে আছে। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ হলো ধনী দেশ, কেননা এর মোট জনসংখ্যার অর্ধেকই যুবক, যাদের বয়স সাতাশ বছরের মধ্যে।
যুবকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, স্বপ্ন হলো জীবনের সবচেয়ে বড় চালিকা শক্তি, তাই স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন ছাড়া মানুষ সামনে এগোতে পারে না।
Dream is the most powerful driving force in life. If you dream, there is a very good chance it will happen. If you don't dream, I can guarantee you it will not happen because you didn't dream. Dream is a power. So if you continue to do whatever you're doing, we create the world that we want. We are not going to live in the world created by somebody else. So that responsibility that I have to create the world that I want. So don't be afraid for not having the door. Don't be afraid not having the door open yet. This is your chance to create a door. This is your chance to build a door. Take that advantage. You are lucky that nobody did it before. Bangladesh is a country full of young people. That makes us the richest country in the world because they are the most creative, most creative part of human civilization that we have right now. The median age of Bangladesh is twenty-seven years, meaning half the population is under twenty-seven year old. Can you imagine how young can you get? On behalf of the whole uh, group of people here, we have full support for Palestine. We'll always be standing with Palestine. We still don't give up. We'll never give it up.
Fascist Sheikh Hasina সরকারের দুর্নীতির অন্যতম খাত ছিল বিদ্যুৎ। স্বৈরাচারী এ সরকারের পাচারের টাকা প্রধান উৎস ছিল এই খাতের কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট প্রকল্প। দু হাজার দশ সালে করা এই সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ আইনের বিধানে দায় মুক্তি দেওয়া ছিল অবৈধ। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। বিস্তারিত প্রতিবেদনে।
কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর নয় ধারায় দায়মুক্তি কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে দায়ের করা রুলের শুনানি শেষে গত সাত নভেম্বর বৃহস্পতিবার রায়ের দিন ধার্য করেন হাইকোর্ট। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ডক্টর স্বাধীন মালিক। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর নয় ও ছয় ধারার দুই উপধারা অনুযায়ী রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের কোনো কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য আদালতে আবেদন বা মামলা করা যাবে না।
এই ধারা দুটি চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের ওপর প্রাথমিক শুনানি শেষে গত দুই সেপ্টেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি এ কে এম রবিউল হাসানের হাইকোর্টে বেঞ্চ সোমবার রুল জারি করেন। এই রুলের উপর চূড়ান্ত শুনানি করে আজ হাইকোর্ট রায় দেন।
কুইক রেন্টাল প্রজেক্টের বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। মানে একশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র সে বিশ মেগাওয়াট সাপ্লাই দিচ্ছে, কিন্তু একশো মেগাওয়াটেরই টাকা পাবে। অর্থাৎ এটা আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। তো ওই জন্যই মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না।
দায়মুক্তি সংক্রান্ত আইনের ছয় ধারায় বলা ছিল, জ্বালানি মন্ত্রী তার একক বিবেচনায় কোনো একক ব্যক্তি বা কোম্পানির সঙ্গে আলাপ আলোচনা করে তার সঙ্গে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি স্বাক্ষর করতে পারবেন। এখানে মন্ত্রীর একক বিবেচনায় যাকে ইচ্ছা যত টাকা ইচ্ছা চুক্তি করার ক্ষমতা দেয়া ছিল। আর আইনটির নয় নম্বর ধারায় বলা ছিল কাকে চুক্তি দেয়া হয়েছে, কত টাকার চুক্তি করা হচ্ছে, এসব ব্যাপারে প্রশ্ন তুলে আদালতের শরণাপন্ন হওয়া যাবে না। দুটি ধারাই সংবিধানের লঙ্ঘন বলে উল্লেখ করে এই আইনজীবী অভিযোগ করেন, ধারা দুটির অপব্যবহারের ফলে বিগত সরকারের আমলে কুইক রেন্টালের পাওয়ার প্ল্যান্টের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে।
এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা, যেটাকে লুটপাটটাকে আইনি একটা ভীতি ভীতি দিয়েছে। আদালত বলেছে যে সরকারের চেষ্টা করা উচিত যে সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্র যদি মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি যাতে পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে, ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরও পূর্ণ উৎপাদনে নিয়ে যা যেতে পারে, সেই জন্য সরকারকে পদক্ষেপ নিতে বলেছে।
Seema Sharmin, Bangladesh television.
Diabetes সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে বিশ্বের অন্যান্য দেশের মতো আজ বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। দিবসটি এবারে প্রতিপাদ্য সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ, কায়িক পরিশ্রম ও নিয়মিত ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্বে অসংক্রামক ব্যাধিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। সারা বিশ্বে এ পর্যন্ত ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা দেড়শো মিলিয়ন ছাড়িয়ে গেছে। বাংলাদেশেও দুই কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, অর্থাৎ দেশে প্রতি ছয় জনে একজন মানুষ ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন। আক্রান্তের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান দশম। আশঙ্কার কথা হচ্ছে দেশের একষট্টি ভাগ মানুষ জানেই না তাদের শরীরে ডায়াবেটিস রয়েছে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পরামর্শ চিকিৎসকদের।
ডায়াবেটিস কিন্তু বিভিন্ন ধরনের আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে সমস্যা জটিলতা তৈরি করে এবং অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের কাছে রোগী এমন সময়ে আসে যখন অনেক দেরি হয়ে গেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রথমে কারা কারা ডায়াবেটিসে আক্রান্ত এই ডেটাগুলি দরকার, স্ক্রিনিং দরকার এবং চল্লিশের পরে প্রত্যেকের সুগারটা পরীক্ষা করা দরকার যে ওনার ডায়াবেটিস আছে কিনা।
ডায়াবেটিস এমন একটি রোগ যা সারানো যায় না, তবে সঠিক খাদ্য ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা যায়। একসময় ডায়াবেটিসকে বলা হতো বংশগত ও বয়স্ক মানুষের রোগ, কিন্তু সময় বদলেছে। এখন তরুণ ও শিশুরাও ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন।
দিন দিন আমরা স্কুল কলেজগামী ছেলে মেয়েদেরকে বাসায় বসে বসে সময় কাটাতে দেখছি, খেলাধুলার প্রতি আগ্রহ নেই, খেলাধুলা করতে চাইলে জায়গা নেই, শিক্ষা প্রতিষ্ঠান এটাকে উৎসাহিত দিচ্ছে না, বাধ্য করছে না। যদি আমরা রিক্রিয়েশন বলি, সেটাও কিন্তু ওই মোবাইল কেন্দ্রিক বা টেলিভিশন কেন্দ্রিক, কম্পিউটার কেন্দ্রিক। আরেকটি হলো পরিবেশ দূষণ, খাদ্যের ভেজাল, এগুলো সবগুলোর সমন্বিত ফল হলো রক্তের গ্লুকোজ বৃদ্ধি পাওয়া। এবং এটি কিন্তু বাংলাদেশ পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায় খুব খারাপভাবে আক্রান্ত অবস্থায় আছি আমরা।
তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ সহ নিয়মিত কায়িক পরিশ্রম ও ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।